রেল স্টেশন থেকে বাইরে যাব, মানে তমলুকের যে রেল স্টেশনটা রয়েছে সেখান থেকে আমরা বাইরে যাব। কারণ কি দেখতে পারছো, আমি, আমার বোনু, আমার মা, আমার দিদা আর আমাদের এই কিউট দুটো বাচ্চা, তো টোটাল 6 জন মিলে চলে এসেছি। ওখানে আমরা জুতো খুলে রেখে দিয়ে এসেছি। তো চলো এবারে ওপরে যাওয়া যাক। তার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। আসলে আমরা অনেক দিন থেকেই ভেবেছিলাম যাব যাব, কিন্তু এখান থেকে সিঁদুর নিয়ে এসে বাড়িতে পরতে পারো। Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আর এখানে দেখতে পারছো আমি, আমার বোনু, আমার মা, আমার দিদা আর আমাদের এই কিউট দুটো বাচ্চা, তো টোটাল 6 জন মিলে চলে এসেছি রেল স্টেশনে ট্রেনে ওঠার জন্য। তো ট্রেনে উঠে কোথায় যাচ্ছি একদম বছরের প্রথমে তোমাদের ভিডিওটা দিয়ে দিলাম। তো অলরেডি দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে গেছি। তো আমরা আমাদের স্টেশন সতীশ সামন্ত থেকে ট্রেনে উঠলাম। আমরা যাচ্ছি মন্দিরে। তো মন্দিরটা কী মন্দির সেটা দেখতে হবে আর একটু পরে। আর একটু পরে আমি তোমাদের সাথে দেখাচ্ছি যে কোন মন্দিরে যাচ্ছি। তোমরা তো থাম্বনেল আর ইন্ট্রো থেকে বুঝেই গেছো। তো চলো আমি বলে দিই, আমরা যাচ্ছি বর্গভীমা মন্দিরে। অনেক দিন ইচ্ছে করছিল যাওয়ার জন্য, তো তার জন্য ভাবলাম কাজের ব্যস্ততার ফাঁকে একটু ঘুরে আসা যাক, তাই না? সবসময় বাড়িতে থাকতে আর একে একে কাজ করতে কার ভালো লাগে, তাই না? তার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। আসলে আমরা অনেক দিন থেকেই ভেবেছিলাম যাব যাব যাব, তো যাওয়ার হচ্ছিলই না। তো ফাইনালি আজকে সময় হলো যাওয়ার। আর এদিকে দেখতে পারছো আমার মা তো ফোনে ভিডিও দেখতেই ব্যস্ত। তো চলো আমরা তমলুকে নেমে পড়েছি। নেমে পড়ে এবার আমাদেরকে সমুদ্র, পাহাড় এইসব পাড়ি দিয়ে মানে অপর সাইডে যেতে হচ্ছে, কারণ কি রেল স্টেশনের ওপর দিয়ে তো যাওয়া যাবে না। তার উপরে এই যে সিঁড়ি করা রয়েছে, তো সিঁড়ি দিয়ে আমরা সেই সাইডে চলে গেলাম। আর এখানে তোমরা দেখতেই পারছো কতটা ভিড় রয়েছে। আমি বাচ্চাদেরকে নিয়েছি আর ওরা সব হেঁটে হেঁটে যাচ্ছে আর ভিডিও করছিলাম। তো চলো এই সিঁড়ি থেকে নেওয়া যাক, তারপরে দেখা হচ্ছে।
এই তো সিঁড়ি থেকে নেমে গেলাম। এবারে আমরা রেল স্টেশন থেকে বাইরে যাব, মানে তমলুকের যে রেল স্টেশনটা রয়েছে সেখান থেকে আমরা বাইরে যাব, কারণ কি ওইখানে গিয়ে আমাদেরকে টোটো ধরতে হবে। তো অলরেডি আমরা টোটোতে উঠেও পড়েছি, তোমরা দেখতেই পারছো। তো এই টোটোই আমরা একদম বর্গভীমা মন্দির পর্যন্ত চলে যাব। তো এই টোটোতে করেই, টোটোতেও একটু ভিড় রয়েছে। তো চলো যাওয়া যাক বর্গভীমা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো বলতে বলতে চলেই এলাম। আর এখানে তোমরা দেখতেই পারছো আমরা দোকানে চলে এসেছি প্রসাদ নিতে, কারণ কি প্রসাদ না নিলে তো মায়ের পুজোই হবে না, তার কারণে আমরা প্রসাদ নিতে চলে এলাম। আর এখানে আমরা প্রত্যেকবারই প্রসাদ নিই, তার কারণে এই দোকানটাতেই আমরা ফার্স্টে চলে এলাম। আর এই দোকানটা হচ্ছে মন্দিরের একদম সাইডে। তোমরা টোটো থেকে নামার পর ডান সাইডে দেখতে পাবে একটা দোকান রয়েছে, ওই দোকানটাতেই আমরা প্রসাদ নিই। তো তার কারণে আমরা এখানে চলে এলাম। আর এখানে শুধু প্রসাদ নয়, মায়ের মানে ফটো, মানে বর্গভীমা মায়ের ফটো, আরও অনেক ঠাকুরের ফটো সহ মূর্তি তোমরা এখানেই পেয়ে যাবে অনেক কম দামে। তো আমরা এখান থেকেই সব ঠাকুরটা নিয়ে যাই। আমাদের বাড়িতে যে শিব ঠাকুরগুলো দেখেছো তোমরা, তো সব শিব ঠাকুরগুলো এই দোকান থেকেই নেওয়া। আর রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তি, এছাড়াও আমাদের লক্ষ্মী গণেশ ঠাকুরের মূর্তি, সব ঠাকুরের মূর্তিগুলো এই দোকান থেকেই নেওয়া। তো ঠাকুরগুলো তো তোমরা দেখেছো, খুবই সুন্দর, খুবই ভালো। আর একদম মার্বেল মূর্তি, খুবই কম দাম এখানে। তোমরা যদি কেউ কিনতে চাও তোমাদের বাড়ির জন্য ঠাকুর, তো এখান থেকে কিনে নিতে পারো। তো এখানে আমাদের দুটো ডালি রেডি হয়ে গেছে। এবারে আমরা চলে এলাম এই যে বর্গভীমা ঠাকুরের মন্দিরে এবার যাব। তো ওখানে আমরা জুতো খুলে রেখে দিয়ে এসেছি। তো চলো এবারে ওপরে যাওয়া যাক। চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এবার হচ্ছে লাইন দেওয়ার জন্য আমাদেরকে যেতে হবে মন্দিরের সেই সাইডে, কারণ কি সামনে যে যারা লাইন দিয়ে আছে তারা হচ্ছে পুষ্পাঞ্জলি দেবে। তো আমরা তো পুষ্পাঞ্জলি দেবো না, তার কারণে আমরা এমনি পুজো নিয়ে ওই যে লাইনটা দেখতে পারছো ওই সামনে ওইখানটাতে লাইন দেবো, কারণ কি যারা পুজো দেবে তাদের জন্য লাইন, আর যারা পুষ্পাঞ্জলি দেবে তারা সামনে ওইখানটায় দাঁড়াবে, কারণ কি অঞ্জলি দিতে হবে তার কারণে। তো চলো এবারে আমরা লাইন দিয়ে পুজোটা সম্পন্ন করি।
তো পুজো দেওয়ার সময় তো ভিডিও আমি করতে পারিনি, আর এখানে বোধহয় অ্যালাও নেই, কারণ কি পুজো দেওয়ার সময় আমি ভিডিও করতেও চাইনি। তো পুজো দেওয়ার সময় ভিডিও করলে কীরকম একটা লাগে না, তার কারণে আমরা পুজো দেওয়ার পরেই এই সাইড থেকে বেরিয়ে এলাম, একদম মন্দিরের পেছন সাইডে চলে এসেছি। এবার পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, মায়ের যে ফুলগুলো ছিল সেইগুলো এখানে দেখো অনেকে সাজিয়েছে। তো আমি মা দিদাকে বললাম যে তোমরাও যদি সাজাও এখানে সাজিয়ে দিতে পারো, তার কারণে মা দিদা এখানে ফুল সাজাচ্ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর মন্দিরের ভিউটা দেখে নাও, খুব সুন্দর লাগছে না? আর সমস্ত লাল অরেঞ্জ এগুলোর মধ্যে এই যে সবুজ গাছটা তোমরা দেখতে পারছো, খুব সুন্দর লাগছে। আর এখানে গেলেই তো মনটা অতিরিক্ত ভালো হয়ে যায়। যাদের মন খারাপ থাকবে অবশ্যই কিন্তু এখান থেকে একবার ঘুরে যেতে পারো, মনটা শান্ত হয়ে যাবে। তো এখানে মা দিদা সবাই মিলে ফুলটা সাজাচ্ছিল, আমি ভিডিও করছিলাম আর বনু বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়েছিল। তো এইরকমই চলছে মোটামুটি। এবার আমাদের ধূপ প্রদীপ জ্বালানোর পালা, আর মা এই গাছটাতে দেবে সিঁদুর, তার জন্য মা এখানটায় দাঁড়িয়ে রয়েছে। আর এখানটায় দেখো আমরা ধূপ প্রদীপ এবার দেবো। ধূপ প্রদীপ দেওয়ার জন্য ওই যে ওইখানটায় জায়গা করা রয়েছে ধূপ প্রদীপ দেওয়ার জন্য, তো সেইখানটায় আমরা চলে গেলাম। তো এখানে অনেকেই ধূপ প্রদীপ দেয় আর কি, তো সেই কারণে আমরাও দিয়ে দিলাম, কারণ কি এই গাছটা রয়েছে, প্লাস এখানে হরি মন্দির রয়েছে। আমি একদম লাস্টে দিয়েছিলাম, মা দিদা বনু ওরা সবাই দিচ্ছিল, আমি ভিডিও করছিলাম আর আমি একদম লাস্টে দিচ্ছিলাম। এইখানে ধূপ প্রদীপ দেওয়ার কারণটা হচ্ছে হয়তো মনস্কামনার জন্য ধূপ প্রদীপ দেয়, তো আমি জানি না, যাই হোক আমরাও দিয়েছিলাম, তো আমি শিওর না এখানে কেন দেয়। আমাদের মনস্কামনা বলতে সেরকম কিছু নেই, আমরা এমনি গিয়েছিলাম ঘুরতে আর কি, ইচ্ছা হচ্ছিলো অনেক দিন ধরে মন্দির মন্দির করছিল মনটা, তার জন্যই চলে এসেছিলাম। তো মনস্কামনা যাদের আছে তারা অবশ্যই কিন্তু এসে এখানে ধূপ প্রদীপ জ্বালতে পারো। তো আমি জানি না শিওর, তবুও তোমাদেরকে বলে দিলাম। আর এই গাছটাতে তো অসংখ্য এই যে কাপড়গুলো বাঁধা রয়েছে, লাল কাপড়গুলো, এগুলো মনস্কামনার জন্যই বাঁধে অনেকে, মনের ইচ্ছা যে আমার এটা হয়ে গেলে আমি এখানে বাঁধবো, তার কারণেই হয়তো বাঁধে। আর এই যে দেখতে পারছো আমাদের ছোট্ট দুটো পুত্র, কি কিউট লাগছে না দেখতে। আমি ওদেরকে একটু সাজিয়েছি, চোখে কাজল লিপস্টিক এইসব পরিয়ে আমি সাজিয়েছিলাম মন্দিরে আসার আগেই। আর এই তো চলো এইবার মা এখানটাতে সিঁদুর দিয়ে দেবে। আমরা দিলাম না, কারণ আমরা তো এখনও বিবাহিত নয়, আমরা যখন বিয়ে করব তারপরে আমরা দেব।
আর যারা বিয়ে করেনি তাদেরকে কাউকে দিতে দেখিনি সিঁদুর, তার কারণে আমরাও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মা এখানে দিচ্ছিল। তো মোটামুটি এখানে সিঁদুর দিয়ে প্রণাম করে নিতে হবে। আর এই সিঁদুরটা তোমরা যদি বাড়িতে নিয়ে এসে পরো তো তাদের খুবই ভালো হয়, কারণ কি এটা তো মায়ের সিঁদুর। তোমরা অবশ্যই যারা বিবাহিত রয়েছে অবশ্যই কিন্তু এখান থেকে সিঁদুর নিয়ে এসে বাড়িতে পরতে পারো। মোটামুটি মন্দিরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার আমরা এই মন্দির থেকে বেরোবো একটু পরে। আর এখান থেকে আমরা গিয়েছিলাম ময়না চণ্ডী মন্দিরে, তো সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে আমি তোমাদের বর্গভীমা মাকে দেখিয়ে দিলাম, কারণ কি ভিতর থেকে তো আমি ক্যামেরা ভিডিও করিনি তার কারণেই। আর এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার জায়গা, মানে মায়ের মন্দিরের একদম সামনের যে অংশটা। তারপর চলো আমরা পুরো মন্দিরটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে শেয়ার করে দিলাম। আর এই আলপনাগুলো নতুন দেয়া হয়েছে। আর এই যে দেখে নাও, আমরা চারজন এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের বাচ্চারা রয়েছে বনুর কোলে। তো চলো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাই। আর মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময় আমি তোমাদের একটা জিনিস দেখাবো। তোমরা হয়তো অনেকেই বর্গভীমা মন্দিরে আসো, কিন্তু অনেকেই এই জিনিসটা দেখোনি। জিনিসটাকে আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু পরে। এই যে মন্দিরটার কথাই আমরা বলছিলাম, এই যে ডান সাইডে মন্দিরটা দেখতে পারছো, ওই মন্দিরটা। তো এইখানে শিব মন্দির রয়েছে এবং হনুমানজির মন্দির রয়েছে। তো হনুমানজিকে দেখতেই পারছো তোমরা, শিব মন্দিরটা তো দেখিয়ে দিলাম। তোমরা যারা যারা এসেছো মন্দিরে তারা তারা কিন্তু অবশ্যই এখানে পুজো দিয়েছো। আর এই যে আমাদের ফটো কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভ্লগটা আর বেশি বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমাদের বাড়ি থেকে তমলুক যাওয়ার জার্নিটাও কেমন লাগলো জানিও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভ্লগে। Tata bye, radhe radhe.